ছাত্রছাত্রীদের দীর্ঘ প্রতীক্ষার পরে ফাইনে অবশেষে আমরা একটা ক্লাস ডেমোস্ট্রেশন আর ইন্টারভিউয়ের আয়োজন করেছিলাম। আমাদের এই ইন্টারভিউ সেশনটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে যাদের অবদান অনস্বীকার্য, যারা আমাদের মধ্যে উপস্থিত আছেন, যারা এই ইন্টারভিউ সেশনটা চালাবেন, প্রথমেই আমি পরিচয় করিয়ে দিতে চাই আমাদের ফাইনের ম্যানেজার সুকন্যা, সোদপুর নারায়ণা স্কুলের ডিন অয়ন দেবনাথ আমাদের মধ্যে উপস্থিত আছেন, আছে। আর উপস্থিত আছেন টেকনো ইন্ডিয়া স্কুলের শিক্ষক যিনি চিরঞ্জিত নন্দী আমাদের মধ্যে উপস্থিত আছেন। প্রত্যেকের উপস্থিতিতে ফাইনের ছাত্রছাত্রীদের জন্য আমরা এই ইন্টারভিউ সেশন চালাবো, ঠিক আছে। আমরা চাইবো যে ছাত্রছাত্রীরা তৈরি হোক এবং তারা সফল হোক, তার জন্যে আমরা আমাদের উৎসাহ উদ্দীপনা দিয়ে আমাদের সর্বোচ্চ প্রয়াসকে কাজে লাগিয়ে তাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেব।